হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখনও আলুর দাম অনেকটাই সস্তা, তো চিন্তা করলাম আলু দিয়ে আজকে একটা নতুন নাস্তা তৈরি করব। আর এই নাস্তাটা হচ্ছে ছোট থেকে বড় শুরু করে সবাই কিন্তু একে অনেক পছন্দ করে। তো এই যে এখানে তিনটা বড় সাইজের আলু নিছি। তো আপনারা হয়তো অনেকে বুঝে গেছেন আমি কি নাস্তাটা তৈরি করব। হ্যাঁ, আজকে হচ্ছে ফ্রেন্স ফ্রাই তৈরি করব। ফ্রেন্স ফ্রাইটা হচ্ছে আনায়াও খুব পছন্দ করে। আর এটা তৈরি করার জন্য হচ্ছে বড় সাইজের আলুগুলো হলে সুন্দর হয়, একেবারে লম্বা লম্বা টাইপের হয়। আর একেবারে চিকন চিকন করে কেটে নিতে হবে। তো আমি সবগুলো একেবারে সমান করে কাটার চেষ্টা করছি। এই ফ্রেন্স ফ্রাই কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে দেখা যায় অনেক টাকাই লেগে যায়। আর এখন যেহেতু আলুর দামটা কম, তো চিন্তা করলাম ঘরেই তৈরি করে দিই। মাত্র একটা উপকরণ দিয়ে হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি আলুটাকে হালকা একটু সিদ্ধ করে নিছি। সিদ্ধ করার সময় হচ্ছে আমি লবণ দিছিলাম, এই জন্য এখন আর আমি কোনো প্রকারের লবণ অ্যাড করব না। তো এটা হচ্ছে আমি চার ভাগের এক ভাগ এরকম সিদ্ধ করছি, মানে একেবারে সিদ্ধও না আবার একেবারে কাঁচাও না। তো এখন হচ্ছে আমি এই যে এখানে কর্নফ্লাওয়ার দেব। আর আপনারা চাইলে ময়দা বা হচ্ছে আটাও দিতে পারেন বা চালের গুঁড়ো দেওয়া যেতে পারে। তো আমার হচ্ছে কর্নফ্লাওয়ার ছিল ঘরে, এই জন্য হচ্ছে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিছি, একেবারে ভালো করে যাতে প্রত্যেকটা আলুর মধ্যে মিশে যায় এভাবে। আগে হচ্ছে আমি তেলটা কড়াই দিয়ে রাখছিলাম, এটা হচ্ছে তেলটা গরম হয়ে গেছে। তো এই যে আমি দুইবারে ভাজবো, একেবারে সবগুলা দিব না। আর আমি হচ্ছে ডাবল ফ্রাই করব। এখন হচ্ছে আমি কিছুটা আলু দিয়ে দিছি এই যে, আর বেশি আঁচে ভাজবো না, একটু হালকা মিডিয়াম আঁচে ভাজতেছিলাম। আপনারা চাইলে এটা হচ্ছে ফ্রিজে, ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে তারপরে ভাজতে পারেন। তো আমরা যেহেতু খেয়ে ফেলবো আর ভাজবো না, এই জন্য হচ্ছে আমি সাথে সাথে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে একেবারে সম্পূর্ণ ভাজা ভাজা এখন করব না, দেখা যায় অর্ধেক ফ্রাই হয়ে গেলে এই যে আমি উঠিয়ে নিছি। এখন হচ্ছে আমি আবার বাকি যে এইগুলো ছিল ওইগুলো আবার দিয়ে দিছি। তো এটা ভাজতে ভাজতে আমার ওই যেটা আমি এক কড়াই যেটা আগে উঠাইছিলাম ওটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো ওটা ঠান্ডা হয়ে গেলে তারপর আবার আমি এটা উঠিয়ে এখন ওই যে আগে যেটা আমি রাখছিলাম এটা দিয়ে দিব। এই যে এখন হচ্ছে ডাবল ফ্রাই করলে এটা এত সুন্দর মুচমুচে হয়ে যাবে। আপনারা চাইলে একবারও মুচমুচা করতে পারেন। তো আমি হচ্ছে একটু ডাবল দুইবারে ভাজলাম আর কি। আর এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, একেবারে রেস্টুরেন্টের মতোই হয়েছে। দেখেন একেবারে লাল মুচমুচে করে ভেজে নিছি। আর বাচ্চারা তো এই ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই পছন্দ করে।
এখন আমার আরও কিছু রয়ে গেছে, ওইটাও আমি একই প্রসেস একইভাবে ভেজে নিব। একেবারে সহজ রেসিপি, খরচও কিন্তু একেবারেই কম। তো এই যে এখন হচ্ছে আনায়া খেতেছে, দেখেন একেবারে খুবই মচমচে, একেবারে শব্দ হচ্ছিল। আমি রিয়েল সাউন্ডটা দিলে হচ্ছে বুঝতে পারতেন যে কতটা মুচমুচে হয়েছে। এভাবে যারা যাদের ঘরে বাচ্চা আছে আপনারা হচ্ছে বাচ্চাদেরকে এটা করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে ফ্রেঞ্চ ফ্রাইটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর বিকেলের নাস্তায় কিন্তু এটা খেতে অসাধারণ হয়।
ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, ইউটিউব না ফেসবুক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।